তুমি বললে কথা বলবে না, সেই থেকে আর কিছু বলিনি। শুধু চেয়ে চেয়ে দেখেছি, কান পেতে শুনেছি একটি পাখির ডানা ভাঙার আহাজারি। তুমি বললে আর কিছুক্ষণ থাকো, সেই থেকে আমি থেকে গেলাম অবহেলায়, অযত্নে, অপ্রেমে। যেভাবে খাঁচায় পড়ে থাকে সদ্য মুক্ত হওয়া পাখির পালক। তুমি বললে চলে যাও, আমি চলে এলাম হেঁটে হেঁটে বহুদূর। অথচ তুমি গেলে না, রয়ে গেলে আমার কাছে, যেভাবে থাকে মেঘের সাথে আকাশ।